যেমন অনেকে বলি যে যাকাত দেওয়া ফরজ, আপনার অনেক টাকা হয়ে গেছে, যাকাত তো আপনাকে দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
তো অনেকে বলে যেটা আমি প্রমাণ আছে, আমি এত কষ্ট করে টাকা উপায় করলাম আর এইটাকে যাকাত দিতে হবে, এই টাকা গরিবদের দিতে দিতে হবে, এটা কি সম্ভব?
আপনারা দেখছেন এমডি Diner Nobi YouTube channel, Facebook page. রামানন্দপুর মোজাদ্দেদীয়া পীর আবু বক্কর সিদ্দিকিয়া মাদ্রাসায় দ্বিতীয় তলা ছাদ ঢালাই হইবে।
এরকম কনসেপ্ট অনেকে ধারণা, এই ধারণাটা ভুল।
উপস্থিত থাকবেন
আল্লাহ যদি চাই আপনার যে ইনকামের সোর্স বা আপনার শরীরে কোনো কন্ডিশন, আল্লাহ চাইলে একটু ঘুরিয়ে দিতে পারে, তখন আপনি
পীরে কামেল পীর আল্লামা গোলাম রহমান সিদ্দিকী চাচাজানের সাহেবজাদা পীরজাদা আবু হুরায়রা সিদ্দিকী ভাইজান,
আর আপনি যদি বলেন যে আমি যাকাত মানি না,
সম্পাদক পীর আল্লামা অমর সিদ্দিকী চাচাজানের ছোট সাহেবজাদা পীরজাদা
যাকাত যে আমি দেবো না, তাহলে আপনি অপেক্ষা করেন, তারপরে বুঝবেন। যেহেতু কোরআনে প্রায়
সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান সম্পাদক। সে আগামীকাল আপনারা দেখতে পাবেন এমডি Diner Nobi YouTube channel, Facebook page.
যেখানে নামাজের কথা বলা আছে তার পাশেই কিন্তু যাকাতের কথা বলা আছে। তো এই যাকাত কোথায় দিতে হবে সেটা কোরআনই আবার বলে দিচ্ছে। সেই কারণে
দুতলা রামানন্দপুর মোজাদ্দেদীয়া পীর আবু বক্কর সিদ্দিকিয়া মাদ্রাসায়
এই যাকাত এতিমদের হক, এতিমদের কাছে আমাদেরকে বাড়িয়ে দিতে হবে।
দ্বিতীয় তলা ছাদঢালা হইবে। সকলে আসবেন। এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা সকলে
তো এতিমদের হক এই এতিমদের কাছে আমাদেরকে বাড়িয়ে দিতে হবে।
আসবেন, এসে
আমরা অনেকে ধারণা করি এতিম তো আমার ঘরে আসবে, আমি টাকা দেবো যাকাত, এই ধারণাটা ভুল।
খাওয়া দাওয়া করে বাড়ি যাবেন। আর এখন সামনেটা দেখাবো, প্রায় কমপ্লিটের কাজ হয়ে গেছে, পাটা পিটো ছাদে পাটা পিটো কাজ হয়ে গেছে।
আপনি ঋণী, আপনাকে যেয়ে দিতে হবে। এটা আপনার কাছে টাকাটা আছে, ওটা এতিমের টাকা,
কোথা থেকে দেখছে অবশ্যই
ওই টাকাটা আপনি ঋণী আছে এতিমের কাছে। তাহলে আপনাকে এতিমের কাছে যেয়ে, গরিব মিসকিনের কাছে যেয়ে আপনাকে টাকা দিতে হবে।
কমেন্ট করবেন। অন্ধকার বলে আমরা উঠতে উঠতে পারবো নি।
তো সেই কারণে আর অনেক মাদ্রাসায় দেখবেন বেশিরভাগ গরিব এতিম ভাইরাই মা বোনেরাই পড়াশোনা করে। আর আল্লাহ এদের থেকেই কিন্তু ইসলাম
এই এই চ্যানেলে শুধুমাত্র পীরজাদা পীর আল্লামাদের জলসা ছাড়া হয়ে যায় হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে গরিব এতিমদের দ্বারাই আল্লাহ ইসলামের খেদমত নেয়।
আপনারা যে কজন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
কিন্তু আমি অনুরোধ করবো যে মাদ্রাসা মানেই যে এতিম দেখতে হবে, মাদ্রাসা মানেই যে এতিম বা মৌলানা হাফেজ মানেই যে এতিম, এই ধারণাটা করবেন না। আপনি কি জানেন যে কোরআন জানে, যে হাদিস জানে, সে এতিম নয়, সে গরিব নয়। আপনার চোখে হতে পারে মাদ্রাসার ছেলেরা গরিব এতিম বা হাফেজ মৌলানা গরিব এতিম, আপনার চোখে হতে পারে, কিন্তু ওই ওই হাফেজে কোরআন বা আলেম ও হচ্ছে দুনিয়ায় সমস্ত মানুষের থেকে উত্তম করুন।
আল্লাহ করিয়েছে দুতলা, মানুষের সহযোগিতা, দেশের মানুষ, দেশের ষোলো আনার মাদ্রাসা,
সুবহানাল্লাহ, এত সহজ নয়।
নবীর ঘর মাদ্রাসা, আল্লাহর ঘর মসজিদ।
তো সেই কারণে
এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়েছে, স্ক্যানার লাগানো রয়েছে, আপনারা যে যেমন পারবেন সহযোগিতা করবেন আর মাদ্রাসায় পাশে থাকবেন।
এই যে মাদ্রাসা, এই উচ্চতর মানের মানুষকে গড়ার একটা রাস্তা। তা আমি অনুরোধ করব, প্রত্যেককেই আমরা আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় কোরআন হাদিস বেসিক সাধারণ জ্ঞানগুলো আমরা শিক্ষা দেব।
আগামীকাল সরাসরি লাইভ দেখাবো এমডি দিনের নবী YouTube channel, Facebook page.
কেন আমাদেরকে কোরআন হাদিস শিখতেই হবে। আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে কোরআন পড়া ফরজ। আর কোরআন যদি না জানি, নামাজের মধ্যে একটা ফরজ বাদ হয়ে যাচ্ছে, একটা মশলা দাঁড়িয়ে যায়, নামাজ হবে।
লাইটের সমস্যা বলে আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম না, খুবই দুঃখিত।
আল্লাহ কবুল করনে ওয়ালা আল্লাহ, কিন্তু মাসলা বলছে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা ফরজ। আমি যদি কোরআন যদি না জানি, আমার বয়স হয়ে গেছে আশি বছর সত্তর বছর, এরপর মনে হচ্ছে একটু নামাজ পড়ি মসজিদে গিয়ে, মসজিদে গেলাম, যে বললাম ইমাম সাহেব আমি তো কোরআন জানি না, কিভাবে নামাজটা পড়ব?
গুটি বালি টনচিপ।
এরপর ইমামের খেলা কিভাবে কি চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। সেই কারণে এই ধারণাটা যেন না হয়, ইনশাআল্লাহ এই মাদ্রাসা থেকে আমি আমরা চিন্তা করব যে যারা কোরআন এবং হাদিস আমাদের এলাকায় যুবক ভাইরা জানে না, তাদের একটা
ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে।
ক্লাস আমরা টাইম মেনটেন করবো ইনশাআল্লাহ। জলসা আমরা শুনি, জলসা চলছে, হচ্ছে মাশাআল্লাহ হবে।
আমার প্রভু সে যে আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান আল্লাহ।
জলসা করার নাম বড় কথা নয়, জলসা শোনার নাম বড় কথা নয় বাবা, জলসা শুনি আমল করাই হচ্ছে বড় কথা।
অবশ্যই
জলসা দিলাম, সদস্য দিলাম, বেঁচে গেলাম নাকি?
ছাদে আপনারা দেখতে পাবেন, লাইভ লাইভটা অবশ্যই শেয়ার করবেন।
তারপরে টাকা পয়সা অর্থ আছে, প্রত্যেক মাসে মাসে, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক বছরে বছরে জলসা বেঁচে যাবে।
আর সকালে যারা লাইভে দেখতে পারবেন,
এত সহজ আমল করতে হবে, আমল করতে হবে, সেটা কিন্তু জেনে আমল করতে হবে।
দেখছেন, অবশ্যই শেয়ার করবেন।
অন্ধের মতো আবার আবার ইসলামের আমল করলে হবে না। অন্ধের মতো ইসলাম মানা যায় না। আবার কোরআন হাদিসকে অন্ধের মতো মানতে হবে। দুটো কথা আলাদা। হালাল হারাম জায়েজ না জায়েজ কিছুই জানি না, নামাজও পড়ছি, রোজাও করছি, হালাল কোনটা হারাম কোনটা, জায়েজ কোনটা না জায়েজ কোনটা কিছুই জানি না।
বিশাল অন্ধকার,
হালাল জায়েজ না জায়েজ সব জেনে অন্ধের মতো মানাকে বলা হয়, এটা একটা অন্ধের মতো মানা।
তার জন্যে দেখাতে পারছি নি।
দুটো মানা অন্ধের মতো মানা। তো আমাদেরকে কোরআন অবশ্যই জানতে হবে গো। আমাদের ঘরে প্রত্যেকের ছেলে মেয়েদের দেখবেন বাংলা টিউশন থাকে, ইংরাজি টিউশন থাকে, হ্যাঁ প্রাইভেট যেগুলো আমরা বলি, দেখবেন প্রত্যেকটা ঘরে আমরা ছেলে মেয়েদেরকে টিউশনই প্রাইভেট দিই। বাংলার একটা, অঙ্কর একটা, হ্যাঁ সায়েন্সের একটা, সাধারণ একটা, বাংলা ইংরাজি একটা দু তিনটে করে টিউশন দিই। আপনি চোখে হাত দিয়ে বলেন তো, একটা আরবি টিউশন নিয়ে
অন্ধকার বলে আপনারা দেখতে পাচ্ছেন নি। সম্পূর্ণ কাজ হয়ে গেছে।
যদিও কোনো মসজিদে ইমাম সাহেব মক্তবে পড়ায়, তাতেও যদি কেউ আবার একশো টাকায় পঞ্চাশ টাকা চায়,
ভাইজান সবাই দোয়া করবেন আমার জন্যে, শরীর খুব অসুস্থ,
এটা যে শয়তানি চিন্তা।
প্রচুর কাশি হচ্ছে ভাইজান, যারা দেখতে পাচ্ছেন প্রচুর কাশি হচ্ছে।
আপনি বাংলা পড়াচ্ছেন আড়াইশো টাকা দিয়ে, টিউশনে গিয়েছে তিনশো টাকা দিয়ে, তারপর হয়তো মাসলা নেই।
দূর দূরান্ত ইউটিউব ফেসবুকের কন্টেন্ট দেওয়ার জন্য দূর দূরান্ত যায় ভাইজানরা আছে, আসে চাচাজানরা আসেন।
প্রত্যেকটা ছেলে মেয়ে কোন ইমাম সাহেব শিক্ষা দেয়, তাতে যদি পারে
সম্পূর্ণ ভিডিও দেখবেন আমার এমডি দিনের নবী ইউটিউব চ্যানেলের মাধ্যমে
এটা শয়তানি চিন্তা। আপনার ছেলে মেয়েরা
ভিডিও ছাড়া হয়, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। আল্লাহ আল্লাহ রসুলের কথা বাণী আমরা যেমন আমল করতে পারি, নামাজ, রোজা, হজ,
তার সঙ্গে আরবিটাও কতজন কোরআন জানে না, কত পরিবার কোরআন শেখাচ্ছে,
জাকাত যেমন দিতে পারি, জাকাত, হজ, হজ করতে যাওয়ার
এগুলোকে ভুলের মধ্যে আছেন আপনারা, আপনারা ভুলের মধ্যে।
তৌফিক দান করুক। এখানে অন্ধকার বলে অবশ্য
আমার ছেলে মেয়ে কোরআন জানবে না, এই ভুলটা কিন্তু করবেন না। আপনার পায়ে দুটো ধরে বলি, এই ভুলটা করবেন হলে আপনি মাদ্রাসায় যান, না হলে যে মসজিদগুলো মক্তব চালু আছে ওই মসজিদে চালান। যেমন আমি সুন্দরবন কদমতলা জামে মসজিদে আপনার ইমামতি আছি, আর সুন্দরবনে মক্তব আছে। আমাদের বয়সে আজম জামে মসজিদ রামানন্দপুর, ওখানেও মক্তব আছে। মাশাআল্লাহ, আপনি মক্তব আবার এই আমাদের মাদ্রাসা তৈরি হচ্ছে, যখন চালু হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো আপনার ঘরে ছেলে মেয়েদেরকে পাঠাবেন।
যে যেমন পারবেন, দেশের মানুষ দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই দান বাক্স পয়সা পয়সা অর্থ থেকে পয়সা দিবেন।
কোরআন জানবে না, শিখবে না, কেন কেন কেন? ভাই
দান, এই দান কখনো
আমাদেরকে মরতে হবে। যেটাই পারি বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য। আমরা অনেকে মনে করি নামাজ, রোজা, হজ যাকাত এগুলো ইবাদত, কিন্তু না। আমরা কিভাবে কি চলবো, জীবন করব, সংসার চালাবো, ইনকাম করব,
আমাদের ভাগ্য এতই ভালো
দুনিয়াবি কাজ কারবার করব, সবই কিন্তু ইসলামের বিধিবিধান আছে, সবই ইসলামের হুকুম আর আহকাম আছে, ইসলামের বাইরে নেই, সবই ইসলামের মধ্যে আছে।
যে রামানন্দপুর মুজাদ্দেদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা দানের সাহায্যে দেশের মানুষের সহযোগিতায় যে এত বড় একটা কাজ করেছে করেছি।
তো সেগুলো আমাদেরকে জানতে হবে। জানতে গেলে আমাদের আলেমের সংস্পর্শ, মাদ্রাসায় সংস্পর্শ নিতে হবে।
রাস্তার সামনে ঢুকলেও দেখতে পাবেন, বার হলেও দেখতে পাবেন, সে আমাদের রামানন্দপুর মুজাদ্দেদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা।
পীরেদের, আমরা যেটা আমরা বলে বাংলা আমরা মানুষ, পীরেদের সংস্পর্শ নিতে হবে, ইসলাম শিখতে হবে।
তো এই মাদ্রাসায় যারা সহযোগিতা করছে এবং করবে সকলকে আল্লাহ দোয়া চাই। আল্লাহ আপনি তো সবই দেখতে পান, সবই শুনতে পান, প্রত্যেকের মনের খবর আল্লাহ আপনি জানেন।
আমাদের একটা ভাই কমেন্ট করেছে,
আর রব্বুল আলামিন আল্লাহ আপনার কাছে দোয়া চাই, এই মাদ্রাসা যিনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, যিনারা খেদমত করছেন, এই মাদ্রাসায় যিনারা দেখভাল করছেন, যিনারা চিন্তা ভাবনা করে দায়িত্ব নিয়ে এই মাদ্রাসা তৈরি করছে, যিনারা দান খায়রাত করছে, আল্লাহ উভয়ের খেদমত গুলো আপনি আল্লাহ কবুল করে নেন।
ভাই
আল্লাহ এই মাদ্রাসায় এখন পর্যন্ত যিনারা ওয়াদা করেছেন টাকা দেওয়ার জন্য, আল্লাহ আপনি প্রত্যেকের ওয়াদাগুলোকে পূরণ করার তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসায় যারা খেদমত করছে তাদের খেদমত গুলো আপনি কবুল করে নেন। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসায় যারা টাকা দিয়ে, সময় দিয়ে, যুক্তি দিয়ে যে কোনো দিক থেকে সহযোগিতা করছে আল্লাহ, কারো আত্মীয় স্বজনের মধ্যে আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা দুনিয়ায় দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে আল্লাহ আপনি রহমত বর্ষিত করেন।
প্রায় এগারো মিনিট লাইভ দেওয়া হয়ে গেল, পনেরো মিনিট হয়ে গেলি লাইভটা লাইভটা রেখে দেবো। অবশ্যই শেয়ার করবেন, সকালে আসার জন্য চেষ্টা করবেন।
এদের যাদের বাড়িতে জীবিত আছে আল্লাহ পরিবার প্রত্যেককে আপনি আল্লাহ কবুল করে নেন, প্রত্যেককে আপনি হেদায়েত দান করেন, প্রত্যেককে আল্লাহ কোরআন এবং হাদিস জেনে তার উপর আমল করা আল্লাহ আপনি সহজ করে দেন। প্রত্যেকের টাকায় পয়সা ধন দৌলতে চাষে বাসে ব্যবসা বাণিজ্যে আল্লাহ আপনি বরকত দান করেন। প্রত্যেকের বাড়ি আল্লাহ যত রকমের বালা মুসিবত, আসমানি বালা, জমিনি বালা, খব্বিশি বালা, রুহানি বালা থেকে আপনি হেফাজত করেন।
এই গুটিবিহীন এই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলা সূর্য উঠে রাতে তারকার মেলা।
প্রত্যেকের বাড়ি প্রত্যেককে আপনি আল্লাহ সুস্থ দান করেন, প্রত্যেককে আপনি আল্লাহ ইসলামের খেদমত করার তৌফিক দান করেন, প্রত্যেককে আল্লাহ আপনি ইসলামের কথায় কবুল করেন, প্রত্যেককে আল্লাহ আপনি আল্লাহ এই মাদ্রাসার সহযোগিতা করার জন্য দিলকে বাড়িয়ে দেন।
ওই পাহাড় বলো চন্দ্র বলো সবই যে তোমার দয়ার মন, সে যে আল্লাহ মহান আল্লাহ।
আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আমরা যে উদ্দেশ্যে মাদ্রাসা কায়েম করছি আল্লাহ, এই মাদ্রাসা থেকে যেন আমরা হাফেজে কোরআন এবং দ্বীনে মাওলানা, দ্বীনে আলেম যেন আমরা আল্লাহ এই মাদ্রাসা থেকে তৈরি করতে পারি, আমাদেরকে তৌফিক দান করে।
আরো একবার যুবক ভাইদেরকে স্মরণ করে দিই, রামানন্দপুর মোজাদ্দেদীয়া পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি খারজি মাদ্রাসার ছাদ ঢালাই আগামীকাল আগামীকাল এই ছাদ ঢালাইয়ের যিনি আসছেন সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত জনাব পীরজাদা আলহাজ মাওলানা আবু হুরায়রা সিদ্দিকী সাহেব, তিনি আসছেন এবং স্থানীয় উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। এই মাদ্রাসায় সহযোগিতা করার জন্য প্রত্যেক যুবক ভাইদেরকে আগামীকাল এই মাদ্রাসার প্রাঙ্গণে আসার জন্য দাওয়াত করছি। সকলেই এই মাদ্রাসায় এসে অবশ্যই সবের হকদারি হয়ে যাবে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কি সুন্দর ফুল ফলে সাজাল জগৎময়, কোথাও পাহাড় কোথায় সমতল ও পানি, কোথাও আবার মরুময়। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটা সম্পূর্ণ করলাম, অবশ্যই শেয়ার করবেন।
আকাশ পানে চেয়ে দুনয়ন প্রাণ দিশেহারা, কেমনে সাজালে দিনের
আপনাদের শেয়ারে মানুষের কাছে পৌঁছাবে যে আমাদের গ্রামের একটা মাদ্রাসা ছাদঢালায় উপস্থিত থাকবেন পীর আল্লামা
সূর্য রাতে চাঁদ তারা।
গোলাম রহমান সিদ্দিকী
আল্লাহু
সাহেবজাদা পীরজাদা আবু হুরায়রা সিদ্দিকী, সম্পাদক পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।